আমরা আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না আওয়ামী লীগ আসবে কি আসবে না এই সিদ্ধান্ত নিয়েছি আমরা এবার বক্তব্য রাখবেন জুলাই বিপ্লবের বিও সংগ্রামে আমাদের দ্বিতীয় স্বাধীনতার 8 মাস পরে আমরা এখানে জমায়েত হতে পেরেছি আমরা যে সবcaptive জমায়েত হয়েছে আজকে সেটি আমাদের জন্য গর্বের কিছু নয় বরং এটি আমাদের জন্য লজ্জায় 5 আগস্ট সিদ্ধান্ত গিয়েছে। হাসিনার পুনর্বাসন আওয়ামী লীগের পুনর্বাসনের প্রতি সারা বাংলাদেশের মানুষ দেখিয়ে দিয়েছে পাঁচই অগস্টের পরে পাঁচই অগস্ট আমরা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি এই ভূখণ্ড আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না সেই আওয়ামী লীগ আমাদের দারিদুপীড়া ভাইদেরকে বাইতুল সামনে থেকে টেনে জেনে রাস্তায় নামিয়েছিল সেই আওয়ামী লীগের পুনরুদ্ধার সম্ভব হবে না এই আমি সহযুদ্ধ অত্যন্ত পরিতাপের বিষয় আজকে আট মাস পরেও সেও আমাদের দেশের অনেক রাজনৈতিক দল অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়া দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল, এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত আসার নাকি তাকে তাদের নেই ডক্টর মোহাম্মদ ইউনুস গত কিছুদিন আগে বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেটি সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের ডক্টর আপনি বলে যাবেন না আমরা ক্ষমতায় বসিয়েছি না আওয়ামী লীগ আসবে কি আসবে না এই সিদ্ধান্ত নিয়েছি আমরা আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে আর জানাজা হয়েছে দিল্লিতে আমার ভাই আপনার এবং শহীদ আবু উপর পাড়া দিয়ে এই আওয়ামী বাংলাদেশে না এই সংস্কার আমাদের দেশের সবচেয়ে বড় সংস্কার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে কোন কিন্তু অথবা নেই আচ্ছা দেখছি এরকম কিছু নেই আওয়ামী নিষিদ্ধ করতেই হবে আপনারা ভুলে গেলে চলবে না আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয় একাত্তর পরবর্তী সময়ে আপনারা দেখেছেন শেখ মুজিব সর্বপ্রথম বাক্সাল কায়ন করে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে এই বাক্সালি দিয়ে তিরিশ হাজার চাষক কর্মীকে হত্যা করে সারা বাংলাদেশে কষাই তন্ত্র করেছে আওয়ামী লীগের লুটপাটের কারণে আপনারা দেখেছেন চুয়াত্তরে দু পক্ষে পনেরো লক্ষ মানুষ মারা গিয়েছে আমরা বারবার করে বলতে চাই আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয় আওয়ামী লীগ হচ্ছে একটি সন্ত্রাসী সংগঠন এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আমরা সংস্কার দেখতে চাই একই সাথে সাথে সাপ্লাই যে হত্যাকাণ্ড হয়েছে আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো এই সব হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছে আজকের এই মঞ্চ থেকে এই শহীদের লিস্ট আপনারা জাতির সামনে প্রকাশ করুন একই সাথে সাথে হাসিনার কোন এই ফাসিনা হওয়া পর্যন্ত প্রয়োজন হলে আমাদের শেষ রক্ত বিন্দু দিয়ে এই তরুণ প্রজন্ম আমরা হাসিনার ফাঁসি নিশ্চিত করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব এমন নারী সংস্কার নিয়ে যেই কোন সনাতনদের কাছ থেকে এসেছে আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনুস এই কোন ਸੰগুলোতে আপনি অতিশক্তির অ্যাড্রেস করবেন আমরা প্রয়োজন নিয়ে যেই সংস্কারগুলো রয়েছে সেদিকে সেটিকে পাশ কাটিয়ে প্রয়োজন নিয়ে যেই সংস্কারগুলো রয়েছে যেগুলির মধ্য দিয়ে নারীদের অধিকার নিশ্চিত হয় যেগুলির মধ্য দিয়ে নারীদের সম্মান নিশ্চিত হয় এবং আমাদের দেশের ধর্মীয় এবং, কালচারাল সংস্কৃতিক যে সম্মান খুণ্ড থাকে সেই অধিকার গুলো সেই সংস্কার গুলোতে আপনাকে জোর দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন হকের পথে হালালের পথে সত্যের পথে আমরা এনসিপি আপনাদের সাথে সবসময় রয়েছি আসসালামু আলাইকুম